হে নবীর উম্মতের দল, মা বাবা কত বড় সম্পদ। ছোট্ট একটা হাদিস আমার মনে পড়ে যায়। পয়গম্বর আরবি মাঘে রমজানের রোজা ইনিও কথা কনা, কোন দিক দিয়ে ইয়ে? কোন দিক দিয়া? পশ্চিম দিক দিয়া। কথা কয় না। হ্যাঁ, কোন দিক দিয়ে? পশ্চিম দিক দিয়ে। আমরা সূর্য উঠে পূর্ব দিকে, অস্ত যায় পশ্চিম দিকে, মানে কেবলার দিকে। কার হুকুম? আসতে করেন কেন? ওয়াজ করমুই নাকি? সুযোগ দিবেন তো ইনশাআল্লাহ। ঘুমাইলে হতো না। বলতা না টিয়া নিবে নিয়ে আবার তুই ঘুরবা কিত্তা কুদ্দুর হরা কোটিয়া ডাকবো। আল্লাহু আকবার যদি বলেন, আল্লাহ কবুল করুন। সারা রাত কারা কারা থাকবেন হাত তুলেন। সবাই তুলছে, আমি তুলি নাই। মাইক মেন না, তুমি তো থাকবাই হুজুর মাইক দো আমার, আমি থাউন লাগবে। কথা কয় না। মুসলমান সারা রাত থাকবো, কিন্তু আমারে মারার বুদ্ধি করতে আছে। ছোট্ট একটা কথা বললে বুঝতে পারবেন। আগের দিন আল্লাহওয়ালারা মাহফিলে যাইতেন, সারা রাত্র ওয়াজ করতেন, সকালবেলা হইলে দরবারে যাইতেন, মাহফিল ছেড়ে যাইতেন। কিন্তু এখন বক্তারা গাড়ি নিয়ে আসার চলিয়া যায়। হুজুর ওয়াজ করে, কি ওয়াজ? হুজুর শীতের ওয়াজ, মানে গরমের ওয়াজ শীতে কইরা ফেলাইছে। হুজুর বলে, শুনো, এলাকার ভিতরে যদি কোনো কবরস্থান থাকে, ওই কবরস্থানে যদি কোনো আল্লাহওয়ালার লাশ থাকে, আল্লাহওয়ালার লাশের উসিলায় আল্লাহ সমস্ত কবরবাসীর কবর আযাব মাফ করে দিব। হুজুরে ওয়াজ করছে, করিয়া ঘুমাইছে রাত্রে যাইয়া। তো দেহে হঠাৎ করিয়া বাহিরে অনেক তুমুল ঝগড়া চলতে আছে। খাদেম রে কয়, খাদেম রে কয়, কি হয়েছে চাচেন? খাদেমে যাইয়া কিছুক্ষণ পর আইয়া কয়, হুজুর কয়, কি হয়েছে? ফলান।
তারপর বলা বলা।
কিটা কয়? ফলানটা বোঝেন নাই নাকি? না ভাষাটা বুঝছেন না? এটা বাংলা ভাষার কি ফলান, মানে গ্রাম্য ভাষা। ওই এক দাওয়াতে গেছি, এক টাকা কুতুর মৌ দিয়েছেন, কিটা দিত মৌ বুঝিননি। আরেক টাকা কিন্তু জোল দে, বাসা কটা কি জিনিস কটা। আরেক টাকা কুতুর রসা, কিটা দিত রসা। এরকম ফলান তো কি আরে ফলাইতাম, এত সুন্দর ওয়াজ করলাম। হ্যাঁ ফলান কেন এরকম ওয়াজ যদি মানছি করে, কি হয়েছে? আপনি কি ওয়াজ করছেন? কি ওয়াজ করছি? আপনি ওয়াজ করছেন কোন এলাকার ভিতরে যদি কবরস্থান থাকে, ওই কবরস্থানে যদি কোনো আল্লাহওয়ালার লাশ থাকে, আল্লাহওয়ালার লাশের উসিলায় বাকি কবর আযাব মাফ করছেন নি? করছি তো। হেরা এবার চিন্তা করছে কি জানেন? কি হেরা কবরস্থান বলে আল্লাহওয়ালার লাশ নাই। আচ্ছা আপনারা মারবো, কবরস্থানে শোয়াইবো, আল্লাহওয়ালা সব দিন কবর আযাব মাফ করবো। তো আপনারা আমার মারা চিন্তা করছেন নাকি?
আল্লাহ কবুল করুক, আমিন বলেন। ভাইয়ারা আমার, আল্লাহ পাক রব্বে কারিম বলেন, তোমরা মাতা পিতার সাথে সৎ ব্যবহার করো। পয়গম্বর আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মসজিদে নববীর ভিতরে মেহরাবের জায়গায় সিঁড়ি, তিনটা সিঁড়ি আছে। কয়টা সিঁড়ি? এই কথা কয় না, কয়টা সিঁড়ি? মেহরাবে কয়টা সিঁড়ি আছে? এইটার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আগে খেজুর গাছের কুটির ভিতরে হেলান দিয়ে খুতবা দিতেন। মসজিদে নববীর ভিতরে যখন সিঁড়ি হয় তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই খেজুর গাছের কুটিকে বাদ দেয়। সংক্ষেপে বলি মুসলমান, তিনটা সিঁড়ির কিন্তু তিনটা নাম। কয়টা নাম জানেননি কেউ? এই কথা কয় না। তিনটা সিঁড়ি আছে, তিনটা সিঁড়ি কোথায় থাকে? মেহরাবে। মেহরাবে আপনারা মসজিদে মনে নাই নাকি? তো কথা কন না কেন? মেহরাবের ভিতরে তিনটা সিঁড়ি আছে, তিনটা সিঁড়ির তিনটা নাম আছে। এক নম্বর সিঁড়ি বড় সিঁড়িটা, তিন নম্বর যে সিঁড়িটা, সিঁড়িটার নাম সিঁড়ি মুহাম্মদ সাল্লাল্লাহু, আস্তে করলেন কোন জোরে কন, সিঁড়ি মুহাম্মদ। তারপরে সিঁড়িটার নাম সিঁড়ি আবু বকর, তারপরে সিঁড়ির নাম সিঁড়ি উমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু। তিনটা সিঁড়ির তিনটা নাম। আমার পয়গম্বর ঠিক মাহে রমজানের শেষ ভাগে শেষ সময় নবীজি প্রথম সিঁড়িতে সিঁড়ি ওমরের ভিতরে কদম দিলেন। আমার নবী হঠাৎ করে বললেন আমিন। দ্বিতীয় সিঁড়িতে আবু বকরে কদম দিলেন, নবীজি বললেন হঠাৎ করে আমিন। তিন নম্বর সিঁড়িতে কদম দেয়, নবী বলেন আমিন। সাহাবায়ে কেরাম প্রশ্ন করেন, ইয়া রাসূলুল্লাহ, ওগো পয়গম্বর, রহমতের নবী, আপনি তো এরকম শব্দ কখনো ব্যবহার করেন নাই। হঠাৎ করে সিঁড়িতে প্রথম সিঁড়িতে কদম দিলেন, আপনি কেন আমিন বললেন? দ্বিতীয় সিঁড়িতে কদম দিলেন, আপনি কেন আমিন বললেন? তৃতীয় সিঁড়িতে কদম দিলেন, আপনি কেন আমিন বললেন? আমার রহমতের নবী, বরকতের নবী, রহমাতুল লিল আলামিন ডাক দিয়া বলে, সাহাবীরা শোনো, তোমরা তো দেখো না, আমি নবী অবশ্যই দেখি, আমি নবী অবশ্যই শুনি। আমি যখন প্রথম সিঁড়িতে কদম দিলাম, এই মুহূর্তে জিবরাইল আমিনের আগমন। আল্লাহু আকবার, জোরে বলো, আরো জোরে আল্লাহু আকবার। জিবরাইল আমিনের আগমন। জিবরাইল আমিন বলেন, ইয়া রাসূলুল্লাহ, হুজুর আমার একটা বদদুয়া আছে। বদদুয়া কি দোয়া? বদদুয়া, যারা মাহে রমজান পাইল, মাহে রমজান পাইয়া তারা রোজা রাখলো না এবং তারা তাদের গুনাহ মাফ করতে পারলো না, তারা ধ্বংস হয়ে যাক। আমার নবী বললেন আমিন। যখন দ্বিতীয় সিঁড়িতে কদম দেয়, কদম দেওয়ার পরে পয়গম্বর আমিন কেন বললেন? আমিন এই জন্য বললাম। জিবরাইল আমিন কয়, হুজুর আরেকটা বদদুয়া আছে। কি বলো? যারা মাতা পিতাকে পাইয়া মাতা পিতাকে খেদমত করে নাই, মাতা এবং পিতাকে তারা সন্তুষ্ট করতে পারে নাই, তারা ধ্বংস হয়ে যাক। জিবরাইল আমিন দোয়া করেন আর আমার নবী আমিন বলে। ও যুবক ভাই, মুরব্বী বাবারা, মসজিদের ইমাম সাহেব দোয়া করে, মুসল্লিরা আমিন বলে। ও মুসলমান, আমিন অর্থ কবুল কর। ওরে নবীর উম্মত, আমার নবী যদি আমিন কয়, আমিনটা কবুল হইব কিনা? জোরে কন, আর জোরে বলেন হইব কিনা? দোয়া করে জিবরাইল আর রাসূল আমিন বললেন। ও মুসলমান, নবীর উম্মত, নবী এইটারে চোখ শক্ত করে দিলেন। আল্লাহ পাক রব্বে কারীম তার হাবিব বলেন, উম্মত শুনিয়া লাও। 3 নম্বর সিঁড়িতে যখন কদম দেয়, 3 নম্বর সিঁড়িতে কদম দেওয়ার পরে রাসূল আমিন কেন বললেন? এই জন্য বললেন, জিবরাইল আমিন কয়, ইয়া রাসূলুল্লাহ, যারা আপনি নবীকে হায়াতের জিন্দেগিতে আপনার নবীর নাম শুনিয়া যারা দুরূদ পড়ে নাই, তারা ধ্বংস হয়ে যাক, ধ্বংস হয়ে যাক। আমার নবী বললেন আমিন আমিন, তোমার দোয়া আল্লাহ কবুল করক। ও নবীর উম্মত, তারা ধ্বংস হয়ে যাক। 2 নম্বর সিঁড়িতে কদম দিয়া যখন বললেন, পিতা মাতাকে পাইয়া পিতা মাতার খেদমত করতে পারে নাই, মাতা এবং পিতাকে সন্তুষ্ট করতে পারে নাই, তারা ধ্বংস হয়ে যাক। ও নবীর উম্মত শুনো, মুসলমান পয়গম্বর বলেন, উম্মত শুনিয়া লাও, মাতা পিতার খেদমত করো, এমন ভাবে খেদমত করো মাতা পিতার কার দোয়ার কারণে আল্লাহওয়ালা হইয়া যাইবা। ও মুসলমান, একজন সাহাবী রসুলের দরবারে হাজির হয়, ডাক দিয়া কয়, ইয়া রাসূলুল্লাহ, ও গো মায়ার নবী, বল আমি কার খেদমত করব, কার খেদমত করব? নবীজি বললেন, ক্বালা উম্মুকা, তুমি তোমার মায়ের খেদমত করো। সুবহানাল্লাহ কোন, আরো জোরে। আবার বললেন, ইয়া পয়গম্বর, আমি কার খেদমত করব? নবী বলেন, তোমার মা। কতবার? কথা না, কতবার? আবার বললেন, পয়গম্বর আমি কার খেদমত করব? কম মার। কয়বার? মুসলমান, মায়ের কথা রসুল কেন তিনবার বললেন? তার কারণ আছে, জানা দরকার আছে না নাই? কাদের দরকার নাই? হাত তোলেন। বুঝেন, বুঝা বুঝা এখন ইলেকশন আইসে না, কার কার দরকার আছে দুটা হাত তুলে আল্লাহকে দেখান আর একটা তাকবীর দেন, নারায়ে তাকবীর।
এই মরা ওয়াজ হইতো না, জোরে নারায়ে তাকবীর, কোরআন সুন্নাহর আলো, waz mahfil যেখানে, আল্লাহ সব ভাইকে কবুল করুন। সাহাবী বলেন, ইয়া রাসূলুল্লাহ, তিনবার মায়ের কথা বললেন, আবার বললেন আমি কার খেদমত করব? ও বাবা। চতুর্থবার মার কথা কেন রাসূল তিনবার বললেন আর বাবার কথা কেন একবার বললেন? কারণ কি শুনেন, মা জীবনে যে তিনটা কষ্ট বেশি করে এটি বাবাই করে না। আল্লাহ পাক কোরআনের ভিতরে বলেন, হামালাতুহু উম্মুহু, চলাফেরা করতেন যে মায় কত কষ্ট করে, ঘুমের মাঝে আল্লাহু আকবার বলো, ঘুমের মাঝে মাকে দেখে, ঘুমের মাঝে মাকে দেখে কান্দা দেব বাসায়া, ও আমার প্রাণের মা, মা গো মা, কোথায় গেলাম মোরে ছাড়িয়া, জন্ম দুঃখী ইয়াতিম আমি চাই না কেহ ফিরিয়া। একটা জবান বন্ধ রাখবেন না, যুবক মুরব্বী বাবা, চিৎকার দিয়া বলো না আল্লাহু আকবার। এ নবীর উম্মত, মার দোয়া আল্লাহ জান্নাত দিব, ঠিক কিনা বলেন? বাবার দোয়া আল্লাহ জান্নাত দিব। মুসলমান, পয়গম্বর মুসা আলাইহিস সালাম, মুসলমান, ছোট্ট একটা ঘটনা মনে পড়ে যায়। মুসলমান, মার দোয়া আল্লাহ এত বড় মাকাম দান করবে, মার দোয়া অবশ্যই তুমি ওলি হইবা, মার দোয়া মুসলমান তুমি আল্লাহওয়ালা হইবা, মার দোয়া অবশ্যই স্বপ্নে যোগে আল্লাহ তোমার নবী দেখাইয়া দিব। চিৎকার দিয়া বলেন আল্লাহু আকবার। পয়গম্বর মুসা আলাইহিস সালামের জামানায় একদিন পয়গম্বর আল্লাহকে রাত্রেবেলা বলে, মালিক আমি তো পয়গম্বর, আপনি তো আমারে জান্নাত দিবেন, তবে আমার সাথে কে জান্নাতে যাইব আমি একটু জানতে চাই। পয়গম্বর মুসা আলাইহিস সালামকে আল্লাহ বলেন, হে পয়গম্বর, তোমার সাথে আল্লাহ পাক আমি আল্লাহ যারে জান্নাত দেব সে দুনিয়ার কোনো বড় লোক না, দুনিয়ার কোনো কোটিপতি না, দুনিয়ার কোনো নামি দামি কোনো মানুষ না, সে হইল দুনিয়ার সামান্য একজন কসাই। বলেন কি? এই কসাই কারে কয়? কথা কয় না। গরু জব করে, গরু জব করে, তারে কসাই কয় না।
হুজুররা কোরবানির সময় গরু জবাই করে, এটা কিতা করবে? কথা কয় না। তো বিপদে পড়ছিও থাক, তবে সামনের থেকে হুজুর একটা গরু জবাই করবেন না, শুধু হু দিবেন, হু দিবেন, চলবো ইনশাল্লাহ। হ্যাঁ চলবো, মুরব্বী কইছে চলবো, আপনারা কি কর? চলবে তো ইনশাল্লাহ। হুজুররা যে গরু জবাই করে তারে কি করবেন? এই মাইকম্যান কও, মোল্লা 14 বছর ডালির পানি খাইয়া পড়ালেখা করতে, 15 বছর মাদ্রাসায় ডালির পানি খাইয়া পড়ালেখা করতে, মোল্লা বলে কইব, কথা কয় না। কি রে হুজুর করতে কি শরম লাগে নাকি? যে গরু জবাই করে তারে কসাই বলে না, যে গরু জবাই করিয়া গরুর মাংস বিক্রি করে তারে, কথা কয় না। এমনও আছে আল্লাহু আকবার ছাড়া জবাই করে নিছে। এখানে একটা মাসআলা শোনেন মুসলমান, কোন ব্যক্তির কিতাবের কথা ফতুয়া, কোন ব্যক্তি যদি মুসলমান যদি আর কোন পশু জবাই করেন, আল্লাহর নাম ছাড়া যে পশুটা জবাই হবে ওই পশুটা মুসলমানদের জন্য খাওয়া সম্পূর্ণ হারাম। ঠিক কিনা বলো? ইবলিস কয়, আল্লাহ আমার যে আপনি দুনিয়ায় পাঠাইছো, আমার তো নিক্ষেপ করলেন দুনিয়ায়, আমার খাবার কি? কিতাবের বর্ণনা, আল্লাহ পাক বলেন, ইবলিস তোর খাবার হইল যেই প্রাণীটা আমি রবের নাম ছাড়া জবাই হবে, প্রাণীটা তোর খাবার। অতএব ও মুসলমান, অনেকে মুরগির দোকানে ব্রয়লার মুরগি কিনতে যায়, জবাই করে, আল্লাহু আকবার ছাড়া জবাই করব, ওই মুরগি তোমার জন্য হারাম হয়ে যাবে। হালাল টাকা দিয়া মুরগি কিনা হারাম খাই তোমার জন্য হারাম হয়ে যাবে। এই মুসলমান খেয়াল রাখবেন, মুরগি দোকানে যাইবেন, নিজে প্রয়োজন হলে জবাই করবেন, ঠিক আছে তো ইনশাআল্লাহ? নিজে প্রয়োজন হলে জবাই করবেন, না যে জবাই করবে তারে বলবেন আল্লাহু আকবার কর। আর হাতে যদি হিন্দু হয়, কথা কয় না, খুব সাবধান, মনে থাকবো তো মাসালাটা। আল্লাহু আকবার ছাড়া যে প্রাণীটা জবাই হবে এই প্রাণীটা মুসলমানদের জন্য হারাম। কথা কয় না, হারাম হারাম। তবে হ্যাঁ, যেই প্রাণীটা আল্লাহু আকবার দিয়া জবাই হবে ওই প্রাণীটা মুসলমানদের জন্য হালাল। নবীর উম্মত, যে গরু জবাই করে সে কিন্তু কসাই না, আর যে গরুর মাংস বিক্রি করে তারে কসাই বলে। পয়গম্বর মুসা আলাইহিস সালাম আল্লাহকে ডাক দিয়া কয়, মালিক আমার সাথে কারে জান্নাত দিবেন? আল্লাহ তাবারক তাআলা ডাক দিয়া কয়, পয়গম্বর তোমার সাথে আমি আল্লাহ যাকে জান্নাত দেব, দুনিয়ার কোন প্রতাপশালী না, দুনিয়ার কোন টাকার মালিক না, দুনিয়ার কোন নামি দামি লোক না, এ পয়গম্বর তোমার সাথে আমি আল্লাহ যারে জান্নাত দেব সেই একজন কসাই, একজন কসাই। পয়গম্বর মুসার মেজাজ গরম। পয়গম্বর মুসা ডাক দেব, আল্লাহ আমি একজন নবী, আমার সাথে আপনি কসাইয়ের জান্নাত দিবেন, কারণ কি? কসাইয়ের আমল ভালো। কি আমল আছে? আল্লাহ তাবারক তাআলা কয়, পয়গম্বর আগামী দিন ওই এলাকার ভিতরে একটা বাজার আছে, ওই বাজারের ভিতরে যাইবা, দেখবে একটা গোস্তের দোকান আছে, ওই গোস্তের দোকানের ভিতরে দেখবে একটা ব্যক্তি গোস্তের ব্যবসা করে, গোস্তের ব্যবসা করে। ওই ব্যক্তিটা আমি আল্লাহ তার জান্নাত দেব। কেন জান্নাত দেব? তুমি পরীক্ষা করে দেখবা। পয়গম্বর মুসা আলাইহিস সালাম পরীক্ষা করার জন্য, তার নাম আব্দুর রহমান, পরীক্ষার জন্য যায়, দেখি কি আমল করেন, কি আমলের কারণে আমার সঙ্গে জান্নাতে যাবে। পয়গম্বর মুসা আলাইহিস সালাম পরের দিন হাঁটতে শুরু করে বাজারের দিকে। কিছু দূর যাওয়ার পর হঠাৎ করে তাকায়া দেখে বাজারের ভিতরে একটা গোস্তের দোকান আছে। ওই গোস্তের দোকানের ভিতরে একজন ব্যক্তি কি করে, গোস্তের ব্যবসা করে আর মাওলার নামের জিকির করে। আল্লাহু আকবার জোরে বলেন। আল্লাহর নামের জিকির করে, জিকির করেন। পয়গম্বর মুসা কোনো কথাই বলেন না। দেখি না বান্দা কি করে, দেখি না বান্দা কি করে। যখন আস্তে আস্তে বিকালবেলা, বিকাল সময় হয়, বিকালবেলা হইলেন কিছু গোস্তের টুকরা, কিছু গোস্ত সিনা বরাবর থেকে কিছু গোস্তে কাইটা সুন্দর করে একটা পোটলার ভিতরে রাখলেন। পোটলার ভিতরে নিয়ে আস্তে আস্তে বাড়ির দিকে রওনা হয়। পয়গম্বর মুসা আলাইহিস সালাম তার পিছনে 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 তার বাড়ির দিকে যায়। হঠাৎ করে ডাক দিয়া কয়, হে আল্লাহর বান্দা, তোমার নাম কি? আমার নাম আব্দুর রহমান। আল্লাহর বান্দারে, আমার কি তোমার বাড়িতে আজ রাত্রটা মেহমানদারি করবা কিনা? এই মেহমানদারি করা সুন্নত কি? কথা কয় না। মেহমান আইলে আমরা অনেক বেজার, ঠিক নি? কথা কয় না। আর মেহমান কেমন লাগতে, মেহমানটা আইলে আর যায় না, কথা কয় না, খাইতে থাকে, ঠিক নি? কথা কয় না। এই মেহমান আসলে কি বেজার হবো না খুশি হবো? মেহমান ফাটাই কে? পয়গম্বর মুসা আলাইহিস সালাম একদিন আল্লাহকে ডাক দিয়া কয়, মালিক, ও আল্লাহ, আপনি যদি খুশি হন বান্দার প্রতি আপনি কি দেন? সুবহানাল্লাহ। আল্লাহ পাক ডাক দিয়া কয়, পয়গম্বর, বান্দার প্রতি যখন আমি খুশি হই, আমি বান্দার এক নম্বর বৃষ্টি দেই। কি দেই?
আর একটু বেশি খুশি হইলে কি দেন? কয় আল্লাহ আপনি কি দেন? কয় মুসা, একটু বেশি যদি খুশি হই বান্দার বাড়িতে মেহমান ফাটাই। সুবহানাল্লাহ, আসতে কোন না সুবহানাল্লাহ। এই ফারামের মুরগি একটা কত জব করে না খাওয়াই নেবেন মেহমান, কথা কয় না। আগে মানুষ ঠিক মতো একটা গোস্তের টুকরা পাইছে না, আর এখন প্রতি লোকমা লোকমা ফারামের মুরগি এর পরে এত কলজা ভরে না, কথা কয় না, ঠিক নেই? একটা মুরগি দিয়া অনেক মানুষের দাওয়াত খাওয়াইছে, একটা মুরগি আমি খাইছি নি জানি না, আমি খাইছি একটা মুরগি, বুড়ো হইতেছি তো মোটামুটি কিছু মনে আছে। একটা মুরগি দিয়া কিছু জল দিছে আর কত স্বাদ লাগছে, একটা একটু পিস দিত সুন্দর করে খাইয়া লাইতো। আর এখন প্রতি লোকমা লোকমা মুরগি আর পরে এত রাইম হয়েছে না, কথা কয় না, ঠিক নি কথা কয়? পয়গম্বর মুসা ডাক দিয়া কয়, আল্লাহ আপনি যদি একটু বেশি খুশি হন বান্দারে আপনি কি দেন? কয় আমি বান্দার বাড়িতে মেহমান পাঠাই। আল্লাহ তাবারক তাআলাকে পয়গম্বর মুসা ডাক দিয়া কয়, আল্লাহ এর চাইতে যদি সবচেয়ে বেশি খুশি হন তাহলে কি দেন? পয়গম্বর মুসাকে আল্লাহ ডাক দিয়া কয়, মুসা সব চাইতে বেশি খুশি হইলে বান্দাকে আমি কন্যা সন্তান দান করি। সুবহানাল্লাহ কয় না রে? কি সন্তান, কি সন্তান! একটি ফিডে শুরু করছে বেটি রে, কি রে এত ফিডে ফিরতে আছে, ছাড় রাখতাম দে বেটি। ও কি, ও কি, কি সমস্যা কি? তারি করে শুধু মাইয়া পাইনি, কথা কয় না। আসেন আপনাদের এলাকাতে আছে না? হ্যাঁ, মাইয়া হইলে এমন বেজার হয়, ও কথা কয় না। মেয়ে হইলে একটু বেজার হয়, আর রসুল বলেন মেয়ে হইলে আল্লাহ খুশি হয়। সুবহানাল্লাহ কয় না। তাই কারদের আল্লাহ মেয়ে দিছে, দুইটা হাত তোলেন তো, আলহামদুলিল্লাহ কয় না রে। ওই একটা হাত তুলছে, এত বিয়ে করছে না। ওই বেটা, কয়টা মামুন ভাই, কয়টা? আলহামদুলিল্লাহ, হাল হাল মোরও তিনটা দিছে আল্লাহ। বলে আল্লাহকে দূর দূর ওয়াজ আপনার পক্ষে করতে আছে, কথা কয় না। তিনটা মেয়ের মালিক বানাইছে, আলহামদুলিল্লাহ শুনে কন। আল্লাহ বলেন যার প্রতি বেশি খুশি হই কন্যা সন্তান দান করি। আপনার দিছিনি আছে কি তো এটাও তিনটা বলে, তা আমরা বুঝলাম না, সব তিনটা তিনটা। আর কার আছে তিনটা? ও আছে, আলহামদুলিল্লাহ। আল্লাহু আকবার জোরে বলেন। পয়গম্বর মুসা আলাইহিস সালাম আল্লাহকে ডাক দিয়া কয়, আল্লাহ আমি দেখব বান্দার কি আমল আছে। পয়গম্বর মুসা যখন বাড়ির দিকে যায়, বাড়ির দিকে যাওয়ার পরে ডাক দেখো, ঠিক আছে হুজুর, আপনি আমার বাড়িতে মেহমান থাকবেন। ও ঠিক আছে, মেহমান থাকবো। মুসলমান মেহমান আসলে মানুষ কি করে? সুন্দর করে মেহমানদারি করার চেষ্টা করে। ওই কসাই কি করলেন? মেহমানদারি সারিয়া দিয়া আস্তে আস্তে কি করলেন? ঘরের ভিতরে ঢুকলেন, পাতিলে বসাইয়া সুন্দর করে গোস্তের টুকরাগুলি সুন্দর করে পাক করলেন। পাক করিয়া একটা রুটি বানাইলেন, রুটির ভিতরে গোস্তের টুকরাগুলি দিয়ে সুন্দর করে কিমা বানাইয়া হঠাৎ করে একটা রুমের ভিতরে গেলেন। ওই রুমের ভিতরে একটা বৃদ্ধা মহিলা শুয়ে আছে। পয়গম্বর তাকায় আছেন, ওই ব্যক্তি কি করে? আব্দুর রহমান, আব্দুর রহমান করলেন মুরব্বিটার নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। প্রধান বক্তার আগমন, শুভেচ্ছার স্বাগতম হাসেমপুরের পক্ষ থেকে। আল্লাহ কবুল করুন, আমিন করুন। 2 মিনিট ইনশাল্লাহ আমি রাইখে হুজুর রাইখে কথা বলা ঠিক না। গত বছর হুজুর রাইয়া পাইছি না, কিন্তু আমি হুজুর আমার আগে গেছি। আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক এই বছর সরাসরি দেখাইয়ে দিয়েছেন, আলহামদুলিল্লাহ।